এইমাত্র শক্তি বাড়ল ঘূর্ণিঝড় রেমালের, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকেই এগিয়ে চলছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই এই জেলাগুলিতে ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলা সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় remal প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে একদম পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল এবং আমরাও আপনাদেরকে বারবার বলছিলাম যে ঘূর্ণিঝড় remal ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই এগোবে। 25 তারিখ সন্ধে নাগাদ এটি কিন্তু উপকূলে ল্যান্ডফল করতে পারে। সেই অনুযায়ী আমরা লাইভে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে 25 তারিখ সন্ধ্যের দিকেই এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে চলেছে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বাংলাদেশেও পড়বে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে পড়বে এমনটা নয়, বাংলাদেশেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু প্রচুর পরিমাণে পড়বে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সেটা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরিষ্কারভাবে যে ঘন্টায় প্রায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে ঘন্টায় প্রায় 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছেন ক্রমশ ঘনীভূত হচ্ছে এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে ল্যান্ডফল করতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও সরাসরি আপনাদেরকে দেখাতে পারছি এই ঘূর্ণিঝড়ের যে এরিয়ার মধ্যে পড়ছে যে সমস্ত জায়গা সেগুলো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ তো থাকছেই, পাশাপাশি ত্রিপুরাও থাকছে এবং পশ্চিমবঙ্গতে তো এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবেই। তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। বিশেষ করে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে দক্ষিণের জেলাগুলি, অর্থাৎ কলকাতাতে তো ক্ষয়ক্ষতি হবেই, পাশাপাশি সুন্দরবনেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের একটা ভয়ঙ্কর প্রভাব পড়বে, পাশাপাশি উড়িষ্যাতেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। তাহলে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আরও কোথায় কোথায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে, বিশেষ করে কোন কোন জেলাগুলি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হবে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের পরিবেশ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। আমরা আপনাদেরকে গতকালই বলেছিলাম যে ঘূর্ণিঝড়ের আর রিমালের যে সিস্টেম সেটা কিন্তু 20 তারিখ থেকেই তৈরি হবে। তো বুঝতেই পারছেন আজ 20 তারিখ আমরা দেখতে পারছি এই মুহূর্তে পরিষ্কারভাবে এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু অলরেডি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আরব সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢুকছে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। পরবর্তী আগামীকালকে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু আরও কিছুটা শক্তিশালী রূপ নিতে থাকবে। পাশাপাশি আরেকটি ঘূর্ণাবর্ত আরব সাগরের দিকে আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন যে এদিকে কোচ্চি, কোঝিকোড, কান্নুর এই সাইডে রয়েছে, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে রয়েছে আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পাশাপাশি দেখতে পারবো যে 23 তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি অর্থাৎ আরব সাগরের ঘূর্ণাবর্তটি আমাদের বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের সঙ্গে মিলে যাচ্ছে এবং পাশাপাশি একটি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হচ্ছে 23 তারিখ। তখন এর হাওয়ার যে গতি সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন প্রায় 80 কিলোমিটার ঘন্টায় প্রায় 80 কিলোমিটার গতিবেগ নিয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে 23 তারিখ। তারপর আমরা 24 তারিখ দেখতে পারবো যে আরও ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে হয়ে এটা আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ একদম সরাসরি একদম টার্ন নিচ্ছে উত্তর দিকে নিয়ে, এটা কিন্তু ক্রমশ মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করছে, অর্থাৎ মায়ানমার এবং ওড়িশা উপকূলের ঠিক মাঝখানে অবস্থান করছে। তখন এর হাওয়ার গতিবেগ থাকছে 90 থেকে 95 কিলোমিটার। তারপর 24 তারিখ পার হয়ে গেল, 25 তারিখে যদি আমরা দেখি এটা কিন্তু শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ের চেহারা নিচ্ছে, দেখতে পাচ্ছেন শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের চেহারা নিচ্ছে। তো একটা ঘূর্ণিঝড় যে আসছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেল আজ থেকেই। আবহাওয়া দপ্তরও আজকেই হয়তো না হয় কালকে আপডেট দিয়ে দেবে অফিসিয়ালিভাবে যে ঘূর্ণিঝড় যে আসছে সেটা কিন্তু একদম সঠিক এবং সেটা যে পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই আসছে সেটাও কিন্তু আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে 25 তারিখ সন্ধ্যের দিকেই এই ঘূর্ণিঝড় রেমাল তার একদম শক্তিশালী রূপ নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলে সরাসরি অ্যাটাক করবে, অর্থাৎ ল্যান্ডফল করবে। এর প্রভাবে আমরা দক্ষিণবঙ্গে তো প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখছি, বিশেষ করে এদিকে সুন্দরবন, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কোনটাই, এদিকে দেখতে পাচ্ছেন মন্দারমণি থেকে শুরু করে হলদিয়া, এদিকে তমলুক, জয়নগর, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতেও এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়ছে, অর্থাৎ ত্রিপুরার দক্ষিণ দিকটা এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়ছে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল যেটা তৈরি হচ্ছে এবং 25 তারিখ সন্ধ্যের দিকে আছড়ে পড়বে। তো উপকূলে পৌঁছে গিয়ে ঘূর্ণিঝড় যে ক্ষান্ত হবে তেমনটা নয়, উপকূলে আছড়ে পড়ার পরও ওটা 26 তারিখও দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, পাশাপাশি বাংলাদেশেও। তারপর আমরা দেখতে পাচ্ছি 27 তারিখও এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু থাকছে পশ্চিমবঙ্গে। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পরও একদম 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ ওই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু প্রচুর পরিমাণে থাকবে উপকূলের জেলাগুলিতে। তারপর এটা আস্তে আস্তে কিন্তু উত্তর দিকে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন যে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছেন।
যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা সরাসরি আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দক্ষিণ দিকে কিন্তু আর ল্যান্ডফল করছে, তারপর এটা ক্রমশ আরও উত্তর দিকে অগ্রসর হতে হতে বাঁক নিয়ে এটা কিন্তু উত্তরবঙ্গের দিকেও প্রবেশ করবে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু উত্তরবঙ্গেও পড়তে চলেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে তেমনটা নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই ঘূর্ণিঝড়ের প্রচণ্ড পরিমাণে প্রভাব পড়বে। উত্তর বাংলাদেশের জেলাগুলিতেও এই ঘূর্ণিঝড়ের প্রচণ্ড পরিমাণে প্রভাব পড়তে চলেছে। উত্তরবঙ্গেও তখন যে হাওয়ার গতিবেগ সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোচবিহারে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন প্রায় 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে কোচবিহার, আলিপুরদুয়ার। পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে ভাগলপুর, পূর্ণিয়া এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো বুঝতেই পারছেন যে কি সাংঘাতিক হচ্ছে এই ঘূর্ণিঝড় remal। ঘূর্ণিঝড় আয়লা এবং ঘূর্ণিঝড় যে আমফান রয়েছে, ঠিক সেই ঘূর্ণিঝড়ের মতনই এটা শক্তিশালী একটি ঘূর্ণিঝড় রূপে পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়বে। তারপর আছড়ে পড়ার পর এটা ক্ষান্ত হবে না, ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে কিন্তু একদম উপকূলের অর্থাৎ উত্তরের দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু তাণ্ডব চালাবে। তো বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে আজকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় বৃষ্টি থাকছে সেটা আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দেব। তো আমরা একদম সরাসরি বৃষ্টি এবং বজ্রমোডে চলে যাই, তাহলে আমরা দেখাতে পারবো পরিষ্কারভাবে যে একদম বিকালের দিকে কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পারবো ঝাড়গ্রাম সমস্ত জায়গায় আজকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে গোসাবা দেখতে পাচ্ছেন, কুমারীমারি অর্থাৎ সুন্দরবনের দিকে, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগর, খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, এদিকে বাজকুল, হলদিয়া দেখতে পাচ্ছেন, দীঘা, কোনটাই, মন্দারমণি থাকছেই। পাশাপাশি দাঁতন, বেলদা, কাশুরি, নয়াগ্রাম, সেবাং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, বিনপুর থেকে শুরু করে চাকুলিয়া দেখতে পাচ্ছেন, যেদিকে দেখতে পাচ্ছেন শিলদা, রায়পুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গোয়ালতোড়, শালবনী, প্রায় সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, প্রায় এদিকে প্রায় সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তো বুঝতেই পারছেন যে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি থাকছে। এদিকে মুর্শিদাবাদের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, তবে উত্তরবঙ্গের দিকে আমরা দেখে নেব, উত্তরবঙ্গের দিকে কিন্তু বিকেলের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে। অন্যদিকে বাংলাদেশেরও আমরা উপকূলের জেলা যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া দেখতে পাচ্ছি, লালমোহন, এই সাইডেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিকেলের দিকে একই রকম পরিস্থিতি, বিকেলের দিকে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হবে এবং রাতের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে রাতের দিকেও সেভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে নেই বললেই চলে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের দিকেও রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মাঝরাতের দিকে এদিকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে মাঝরাতের দিকে খানিকটা বৃষ্টি কিন্তু হতে পারে। তো বুঝতেই পারছেন যে মাঝরাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, তবে আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সংলগ্ন সুন্দরবনের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল দেখতে পাচ্ছি আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টি কিন্তু থাকছে। শুধু উত্তরের জেলাগুলিতে বৃষ্টি হবে তেমনটা নয়, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকছে। আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিল এবং আমরাও আপনাদেরকে বলেছিলাম যে 20 তারিখ সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। এবং 21 তারিখ মঙ্গলবার দিনও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ দেখতে পাচ্ছেন বাংলাদেশেও ভারী বৃষ্টি থাকছে। বাংলাদেশেও আগামীকাল প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত থাকছে। মাঝরাতে বাংলাদেশে বৃষ্টি বাড়বে এবং আগামীকাল মাঝরাতে দেখতে পাচ্ছি যে একটু আমরা মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট এই সাইডে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন যে এদিকে উত্তর বাংলাদেশের দিকেও আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তারপর 22 তারিখও আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখে যে আবহাওয়া পরিষ্কার থাকবে তেমনটা নয়, 22 তারিখও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন 22 তারিখও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা দেখে নেব 23 তারিখ, 23 তারিখও দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 23 তারিখে থাকছে, 24 তারিখও থাকছে এবং তারপর 25 তারিখ তো ঘূর্ণিঝড় তাণ্ডব চালাবেই উপকূলে, তখন তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন 25 তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাত, 26 তারিখও বৃষ্টিপাত থাকছে, 27 তারিখ বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি থাকছে 28 তারিখ এবং বৃষ্টি থাকছে 29 তারিখ পর্যন্ত। তো এক টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসম জুড়ে। তো বুঝতেই পারছেন যে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে, যা আরও প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু উপকূলের দিকে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে? এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি দেখি, দেখতে পাচ্ছেন দক্ষিণের জেলাগুলিতে যেমনটা বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা, সেই অনুযায়ী দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি ঘনীভূত হচ্ছে প্রচুর পরিমাণে উপকূলের জেলাগুলির দিকে। তো এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি ঘনীভূত হচ্ছে ঘন কালো মেঘ। তো আর কিছুক্ষণের মধ্যেই এই জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড় কিন্তু তাণ্ডব চালাবে। হাওয়ার গতিবেগও থাকবে প্রায় 40-50 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে বেশ কয়েকটি জেলায়। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, আসুন তাপমাত্রা নিয়ে যেটা আপনাদেরকে বলেছিলাম যে আজ থেকে তাপমাত্রা কমবে, তো সেই অনুযায়ী আমরা যদি দেখি আজকের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস কলকাতার দিকে দেখতে পাচ্ছেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি একই রকম পরিস্থিতি, খড়গপুর এই সাইডেও আমরা সুন্দরবনের দিকেও তাপমাত্রা কম লক্ষ্য করতে পারছি। নদিয়া, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়ার দিকেও তাপমাত্রা কম লক্ষ্য করতে পারছি। তবে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম সাইডে কিছুটা ঊর্ধ্বমুখী। পাশাপাশি বলরামপুর, পুরুলিয়াতে অর্থাৎ পুরুলিয়ার দিকেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ 35 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি। চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও কিছুটা ঊর্ধ্বমুখী, 34-35 ডিগ্রি। আবার বীরভূমের দিকেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি, পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও। মালদাতে তাপমাত্রা 36, দিনাজপুরের দিকে 33, কোচবিহার, আলিপুরদুয়ারও আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা। দার্জিলিংয়ে 22 ডিগ্রি, জলপাইগুড়িতেও 28 ডিগ্রি রয়েছে। অসমের দিকেও তাপমাত্রা 30-32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সিলেট বিভাগটা পূর্ব সাইডটায় 33-34 ডিগ্রি, ঢাকার তাপমাত্রা 34-33, কুমিল্লায় 31-32, ফরিদপুর এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ এদিকেও 33-34 রয়েছে। বগুড়া, মহাদেবপুরে তাপমাত্রা 34-35 ডিগ্রি, রংপুরের দিকেও তাই। তবে তাপমাত্রা কম রয়েছে বাংলাদেশের উপকূলের জেলাগুলির দিকে, মতিরহাট, সেনবাগ, বরিশাল, খুলনা এই সাইডে 27-28 ডিগ্রি রয়েছে। আবার তাপমাত্রা চিটং, মহেশখালী দেখতে পাচ্ছেন যে এদিকেও কিন্তু কিছুটা কম রয়েছে। আবার এদিকে ত্রিপুরার দিকেও তাপমাত্রা 33-34 ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন আজকের তাপমাত্রা। তো এই মুহূর্তে এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ঘূর্ণিঝড় নিয়ে ডিটেলস আপনাদেরকে বললাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।